তো দেখতেছেন এদিকে মানে রাবিয়া আছে, viral rabiya, তারপরে ওমর ফারুক আছে।
হ্যাঁ, আমি কোন
এনে কিন্তু দুইটা ওমর ফারুক, ঠিক আছে? তো ওমর ফারুকের আজকে বার্থডে। কোন ওমর ফারুকের বার্থডে? এই যে এই যে মানে টুপি দেখতেছেন, এই ওমর ফারুকের বার্থডে। ও কিন্তু
সবাই দোয়া করবেন আজকের তারিখে আমাদের viral rabiya, আমি পিচ্ছি বলে ডাহি, খুব চালু, মানে খুব সুন্দর সুন্দর গান গায়, চিনেন সবাই চিনেন।
ওর ছোট ভাই,
তো আমাদের রাবিয়া ময়নার ছোট ভাই, আবার আমার নামে নামে নাম ওমর ফারুক। আজকে ওনারই বার্থডে, আজকে মানে আজকের তারিখে জন্ম ছিল। মানে ছোট মানুষ, মনে আশা কেক কাটবো, ফুর্তি করবো। তো সবাই দোয়া করবেন ওনার জন্য, যাতে দীর্ঘ হায়াত দান করে আল্লাহ, আর যাতে ভবিষ্যতে কিছু করবার পায়, যাতে গান সান গাবার পা, রাবিয়ার থেকে যাতে আরো চালু হইবার পা।
কিন্তু ভালো গান গায়।
না এমনিও তো ওমর ফারুকে গান গায়,
যাতে আমি তো কিছুই না, যাতে আমার থেকে আরো কিছু হইবার পা, আমার নামে নামে যেহেতু ওমর ফারুক নামে, যাতে কিছু করবার পা, এটা দোয়া করেন সবাই। তো দাদু এটা ধরো,
মা
তো সবাই দোয়া করবেন। তো কত কত কয় বছর কয় বছর
হ্যাঁ
কয় বছর হইতেছে?
কমপ্লিট হলো? হ্যাঁ হ্যাঁ ছয় বছর কমপ্লিট।
হ্যাঁ, সিক্স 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 ইয়ার
হ্যাঁ ক ক
মানে ছয় বছর
কমপ্লিটেড।
ক আজকে
কমপ্লিট হইলো আর কি,
হ্যাঁ,
ক ক আজকে আমার
আজকে আমার জন্মদিন, বার্থডে।
হ্যাঁ ছয় বছর
সম্পূর্ণ হইলো।
সম্পূর্ণ হল।
ছয় বছর
ছয় বছর সম্পূর্ণ।
সম্পূর্ণ হয়েছে।
হ্যাঁ, কেক কাট,
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
ক্ল্যাপ দিবা সবাই।
হুম,
Happy birthday to you, happy birthday to you, happy
এই যে
Happy birthday dear Omar Faruk, happy birthday to you.
birthday happy birthday happy birthday to you.
ধরো দাদু, ধরো
কি ভোট লাগছিল?
ধরো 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 ধরো।
আরো কাট দাও, আরো কাট দাও। ভ্যানিলা, ভ্যানিলা ফ্লেভার।
হুম,
তো সাসি দাও
সত্য তোমার আব্বার মুখ দাও, ধরো ধরো দাদা, এদিকে
এই না আগে আইন সাসি পাশে পাশে রাম্বার কেন কাটো, রাবিয়া রাম্বার
তো গাইস আপনারা দেখতে পারতেছেন এই ওমর ফারুকে মানে কেক কাটলো। তো ওমর ফারুক এখন ওমর ফারুকের আব্বার কেকটা খাওয়াই দিতেছে। এটাই হলো রাবিয়ার আব্বু,
তোমার আম্মার মুখ দাও, এই যে তোমার আম্মার মুখ দাও।
হ্যাঁ, আগেন আগেন ধিয়াল আছে।
আর এই যে উনি হইলো রাবিয়ার আম্মু।
রাবিয়া দাদু,
এই যে মামাকে দাও তোমার।
দাদু, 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 তুমি নিয়ে নিয়ে সবাই খাও।
হ্যাঁ, মামাকে দাও, তোমার তোমার মামা খেলে দাও।
তো রাবিয়া, এই যে রাবিয়ার মামারে কেক খাওয়াইতেছে, আর ইনি হইলো রাবিয়ার মামা, আমাদের সবার মামা।
হ্যাঁ, এই যে তোমার মেরে খেলে দাও, কাকা মেরে মেরে কাকা দাও, মেরে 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 দাও, মেরে
ধরো তুমি নাও, এটা নাও, কেক নাও, কেক নাও আরো।
আচ্ছা খাও খাও, দিব দিব।
তো সবাই এই ছোট ভাই ওমর ফারুকের জন্য দোয়া করবেন যেন আল্লাহ দীর্ঘ হায়াত দান করে আর যেন ভালো একজন মানুষ হইতে পারে, যেন প্রতিষ্ঠিত হইতে পারে ভবিষ্যতে।
এনে দাও, এনে দাও, এনে দাও, এনে দাও, খেলে দাও, এনে দাও,
তো সবাই ছোট ভাইয়ের জন্য দোয়া করবেন।
ভাই ভাই, এনে এনে খাই খাই কিছু খাই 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 খেলে দাও।